খাঁচা ছেড়ে যায় রে পাখি চলে ও চিনদেশে, কুল কিনারা পাই না খোঁজে, গুড়ে পাগল বেশি রে, গুড়ে পাগল বেশি। খাঁচা ছেড়ে যায় রে পাখি চলে ও চিনদেশে, কুল কিনারা পাই না খোঁজে, গোড়ে পাগল বেশি রে, গোড়ে পাগল বেশি। কে লাভ হবে এখন তোমার ভাবনা চিন্তা করে, এখন তুমি বন্দী আছো আপন মনের ঘরে।
ঠিক কিনা বলেন? চলে যাওয়ার পরেই কিন্তু আপনি আমি বন্দী হয়ে যাব। কর্মের উপর ডিপেন্ড করে রেজাল্ট আসবে, ঠিক কিনা বলেন? তো আমি নেগেটিভ সাইডটা দেখতেছি বেশি বেশি, এই জন্য বলেছি। কথা বলেন না কেন? আরো জোরে।
খাঁচা ছেড়ে যায় রে পাখি চলে ও চিনদেশে, কুল কিনারা পাই না খোঁজে, গুড়ে পাগল বেশি রে, গুড়ে পাগল বেশি। কে লাভ হবে এখন তোমার ভাবনা চিন্তা করে, এখন তুমি বন্দী আছো আপন মনের ঘরে, চাইলেও তুমি পারবে না যেতে শান্তি সুখের নীড়ে, কুল কিনারা পাই না খুঁজে, গোড়ে পাগল বেশি রে, গোড়ে পাগল বেশি।
ভাল লাগছে এই গজলটা যখন লিখেছিলাম রাত্র প্রায় 2 থেকে 2:30, ঘুম আসে না আমার, মানে কানের ব্রেইনের চারপাশে মনে হয় যেন একটা শোর ঘোরাফেরা করছে। তখনই আমি খাতা ডায়েরি কলম নিয়ে ডায়েরি নিয়ে বসে গেলাম। ঠিক সেই বসাতে আমি গজলটা লিখেছি। আপনারা অনলাইন থেকে শুনবেন। যারা প্রকৃত আশিক রাসূল তাদের চোখের পানি ধরে রাখতে পারবেন না কথাগুলো শুনলে। আল্লাহ কবুল করেন এক সকল বলুন আমিন। আপনাদের এই সোহাতার যুবক, তোমাদের জন্য আফসোস আমি করে গেলাম। আমার সময় ঘনিয়ে আসছে, আমি নেমে যাব। তোমাদের জন্য আফসোস রেখে গেলাম। তোমাদের জীবনের শেষ কোথায় আমি জানি না। তোমাদের আজকের পরিস্থিতি দেখে আমার আরেকটা গজল মনে হয়েছে, একটু গাইব? আরেকটা গজল, সেটা আমার লেখা, আমার সুর। বর্তমান প্রেক্ষাপট দেখে আমি গাইতে চাই। যুবক ভাইরা, তোমরা শুধু আমার গজলের কথাগুলো একটু শুনবা, আমি কি বলি।
জুলুম যারা করলা বন্ধু হারাইলা দুকুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা, একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা। এখনো তো আছে সময়, এখনো তো আছে সময়, বোঝো তোমার ভুল। জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বলেন জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বলেন জুলুম যারা করলা বন্ধু হারাইলা দোকল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। তোমার জীবন মোহনা কোথায় সে তো জানো না, তোমার জীবন মোহনা কোথায় সে তো জানো না। ক্ষমা যদি না পাও বন্ধু, ক্ষমা যদি না পাও বন্ধু, পাবে না তো কোল। জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বলে জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। মারহাবা কোন।
কথাগুলো কি বুঝতে পারছেন? ওই যে বলেছি বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, এটার মানে কি জানেন? বৃষ্টি আসলে যেমন মরুভূমি শীতল হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, ঠিক তেমনি একটা পাহাড় পরিমাণ গুনাহগার বান্দা যখন তওবা করতে গিয়ে মাসির মাথার সমপরিমাণ একটা ফোঁটা চোখের পানি ফালায়, ঠিক তেমনি ভাবে ওই মাটি যেমনি শীতল হয়ে যায়, ঠিক তেমনি তোমার আমলনামা গুনাহ পরিষ্কার হয়ে যায়। আমি বর্তমান প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে এই সঙ্গীতটা লিখেছি, অনলাইন থেকে শুনবেন, অনেক লম্বা। এই গজলগুলো যদি মন দিয়ে শোনেন, এখান থেকে আপনারা অনেক কিছু নিতে পারবেন। কিন্তু এখনকার ছেলেদের সেই চর্চা নাই, তাদের চর্চা হলো বেঈমান কাফের, আর বেঈমান কাফেরদের ঠিকানা হলো জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলে দিয়েছে। এই সোহাদা গ্রামের যুবক, আমি তোমাদেরকে বলি, আজকে তোমাদের কোনো কাজ নেই, আজকে তোমাদের কোনো পেরেশানি নেই, আজকে তোমাদের কোনো প্রতিকূল নেই, তোমরা 100% ফ্রি। তোমরা জানো না যৌবনকালে হিসাব আল্লাহর দরবারে কানাই কানাই দিতে হবে। জীবনের সময়গুলোর হিসাব তোমার আল্লাহর দরবারে দিতে হবে। একটা সেকেন্ডও হিসাব না দিয়ে বাঁচতে পারবা না। ওরে যুবক, ওই হযরতে হানজালার প্রেমের খবর শোনো। একটা নারী এবং একটা পুরুষের জীবনে সবচেয়ে মধুর দিন এবং রাত হলো বিয়ের দিন এবং বিয়ের রাত, বাসর রাত। কথা বলে না কেন? প্রত্যেকটা যুবক এবং যুবতীর স্বপ্ন থাকে, অ যুবক, মদিনাওয়ালার সাথে প্রেম করতে চাইলে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকাও। নবীজির খবর যখন শুনলো, উহুদের ময়দানের দিকে দৌড়াতে শুরু করলো। বন্ধু কোন সময় দৌড়ায়? স্ত্রীর সাথে আলিঙ্গন হয়েছে, বাসর হয়েছে, মেলামেশা হয়েছে, অত্যন্ত প্রেম মধুময় সময় বন্ধু বাসর রাত। বিবিকে বাসর ঘরে ফেলাই চোর দৌড় দিল। আমার আপনার প্রাণের নবীর প্রেমের যুবক ওই হানজালা যখন চলে গেল, বিবিও চলে গেল। ও বন্ধু, অনেক বড় ঘটনা ছোট্ট করে বলছি। যাওয়ার পরে বিবি হানজালার লাশটা তালাশ করতে থাকলো। নবী গো, স্বামী কোথায় গো? ও হানজালার বিবি, আকাশের দিকে তাকাও। ও বন্ধু, চাইয়া দেখো হানজালার লাশটা ও বন্ধু আসমানের দিক থেকে জমিনে নেমে আসলো। ও বন্ধু, হানজালার বিবি হানজালার দাড়িগুলোর কাছে গেলেন। আমি যেটা জেনেছি সেইটুকু বলতেছি। দাড়িগুলো দিয়ে ফোঁটা ফোঁটা করে পানি ঝরছে। কারণ বিয়ে হলে তো বাসর হলে স্বামী স্ত্রীর গোসল ফরজ, কথা কয় না কেন? কিন্তু গোসলের তোয়াক্কা করলো না, নবীর প্রেমে দৌড়ে চলে গেল, ওখানে গিয়ে শহীদ হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার বন্ধু হানজালার বিবি যাইখা দেখলো রে হানজালার দাড়ি বেয়ে ফোঁটা ফোঁটা করে পানি ঝরছে। নবী গো, স্বামী তো গোসল করে নাই গো নবী, নবী স্বামী তো গোসল করেনি। চাইয়া দেখলাম ফোঁটা ফোঁটা করে যেন তাজা পানি ঝরছে। আমার নবীজি বললেন, এ হানজালার বিবি, তোমার স্বামী তো আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর প্রেমে জীবন দিয়ে দিয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ও বন্ধু আরশের নিচের পানি দিয়ে জান্নাতের খাদেম দিয়ে গোসল করিয়ে পাঠাইছে। এটার নাম হলো বন্ধু প্রেম। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধু, হানজালা চলে গেছে, সেই ধন্য, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, সে ধন্য কিনা? হযরতে তালহা আমার নবীর প্রেমে নবীকে জড়িয়ে ধরলো। এক এক করে বন্ধু 70টা তীরের আঘাত হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বডিতে ঢুকলো। বন্ধু গো, তারপরেও প্রাণের নবীর গায়ে একটা তীরের আঘাত লাগতে দেয়নি। হাসতে হাসতে নবীর জন্য 70টা তীরের আঘাত দেহে নিয়েছে এবং উহু করেনি, দুঃখ করেনি, নবীর জন্য জীবন দিয়ে দিল রে। এটার নাম হলো বন্ধু প্রেম। ওই প্রেম যদি করতে না পারো তাহলে তোমার উপায় থাকবে না, ঠিক কিনা বলে? আরো জোরে বলেন। শক্ত মনের মানুষ যারা, শক্ত মনের পাথরের মতো মানুষ যারা, তাদেরকে নিয়ে একটা গজল লিখছি, শুনবেন? আর একটু গাইবেও, শুনবেন নি? সত্যি কি ভালো লাগে নাকি আমারে খুশি করার জন্য বলেন? আমি একটা গজল লিখেছি বন্ধু, এই গজলটা লিখেছিলাম আমার বাসা থেকে যখন বিকেল বেলা বের হলাম, বের হওয়ার সময় আমি আকাশের দিকে তাকালাম, আমি চাইয়া দেখলাম সূর্যের কিরণ এত থাকলো সকালবেলা ফার্স্ট টাইমে, যেই সূর্যের আলোতে দাঁড়িয়ে থাকাটাও পসিবল না।
কিন্তু যখন বিকেল হলো, আমার কাছে মনে হলো সূর্যটা যেন সব গ্লেজ হারিয়ে যেন আপন অজানা গন্তব্যের দিকে বাংলাদেশের আকাশ থেকে বিদায় নিচ্ছে। এই দৃশ্য যখন দেখলাম, অটোমেটিক্যালি আমার মনের ঘরে এক নতুন স্বপ্ন উদয় হতে লাগলো। হুজুর সেটা কি? সেটা হলো রে, আমিও যখন পৃথিবীতে এসেছিলাম, ধীরে ধীরে শিশু কিশোর পা দিয়ে যখন যৌবনে পা দিলাম, আমিও তো ছিলাম একবারে তাগড়া জোয়ান। দিন যত যায় আমিও তো ভাটার দিকে যাই, একদিন তো পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। ওই দৃশ্য দেখার পরে বন্ধু মনে যখন হলো, এই গজলটা আসরের নামাজের পরে আমি লিখেছিলাম, শুনবেননি?
খাঁচা ছেড়ে যায় রে পাখি চলে অচিন দেশে, কুল কিনারা পাই না খোঁজে, গুড়ে পাগল বেশি রে, গুড়ে পাগল বেশি। খাঁচা ছেড়ে যায় রে পাখি চলে অচিন দেশে, কুল কিনারা পাই না খোঁজে, গোড়ে পাগল বেশি রে, গোড়ে পাগল বেশি। কে লাভ হবে এখন তোমার ভাবনা চিন্তা করে, এখন তুমি বন্দী আছো আপন মনের ঘরে।
ঠিক কিনা বলেন? চলে যাওয়ার পরেই কিন্তু আপনি আমি বন্দী হয়ে যাব। কর্মের উপর ডিপেন্ড করে রেজাল্ট আসবে, ঠিক কিনা বলেন? তো আমি নেগেটিভ সাইডটা দেখতেছি বেশি বেশি, এই জন্য বলেছি। কথা বলেন না কেন? আরো জোরে।
খাঁচা ছেড়ে যায় রে পাখি চলে অচিন দেশে, কুল কিনারা পাই না খোঁজে, গুড়ে পাগল বেশি রে, গুড়ে পাগল বেশি। কে লাভ হবে এখন তোমার ভাবনা চিন্তা করে, এখন তুমি বন্দী আছো আপন মনের ঘরে, চাইলেও তুমি পারবে না যেতে শান্তি সুখের নীড়ে, কুল কিনারা পাই না খোঁজে, গোড়ে পাগল বেশি রে, গোড়ে পাগল বেশি।